Kulti থানার সীতারামপুর এথোরা রোডে গত চার জুন রাতের এক হৃদয়বিদারক ঘটনা এখনও এলাকাবাসীর মনে শিহরণ জাগাচ্ছে। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ওই রাতে রক্তাক্ত অবস্থায় এক যুবকের গলা কাটা দেহ উদ্ধার করে। মৃতের পরিচয় মেলে জামুরিয়ার নিঘার বাসিন্দা দেবজিৎ সিং হিসাবে। এই নৃশংস হত্যাকাণ্ডে অভিযোগের তীর ছুটে আসে দেবজ্যোতির সহকর্মী তথা বান্ধবী পাম্পি শর্মার দিকে। দেবজ্যোতির পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। গতকাল এগারোই জুন বিকালে পাম্পি শর্মাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ামতপুর ফাঁড়িতে ডাকা হয়। ঘন্টার পর ঘন্টা জেরায় তার বক্তব্যের ফাঁক ফোকর ধরা পড়ে। অসঙ্গতির জালে জড়িয়ে পড়া পাম্পিকে শেষমেশে গ্রেপ্তার করে পুলিশ। আজ সকালে তাকে আসানসোল জেলা আদালতে পেশ করা হয়। সেখানেই তদন্তের স্বার্থে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনা সীতারামপুরের তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। দেবজ্যোতি ও পাম্পির সম্পর্কের গভীরতা, হত্যার পিছনে প্রকৃত উদ্দেশ্য কী ছিল, এসব প্রশ্ন এখন সবার মনে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তের নতুন মোড় আসতে পারে। স্থানীয়রা ন্যায় বিচারের আশায় আদালতের দিকে তাকিয়ে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
बोले पुलिस आपको किस लिए पकड़ा है, जरा बताइएगा। क्या हुआ है, क्या हुआ आपका साथ?
आपको किस लिए गिरफ्तार किया गया?